আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। ভাই রে ভাই, এত দাম কুই শুনতিস, ফেসবুকে দেখতিস সব দাম। ও ভাই, তেল কিনলাম দেয় 150 টাকা কেজি। এই দেখেন, সয়াবিন তেল 150 টাকা কেজি।
145।
তারপরে আপনার
পাইকারি দাও, ওই আমাদের পাশেই তো বিক্রি হচ্ছে 105 টাকা।
ইয়ে কিনলাম, ডাল।
105 টাকা, 160 টাকা ডাল কেনা, 1 টাকা লাভে ডাল বিক্রি,
105 টাকা কেজি।
তাই?
বস্তা কাটা 105 টাকা।
ডাল, মুসুরির ডাল এদিক।
পাইকারি রেটে মাল বিক্রি। সব এখানে তিনটে দোকান, যেখানে নেবেন একই রকম।
মুসুরির ডালটাই তো কম পানা ঠেকতিস, 105 টাকা কেজি।
1 কেজি।
লাগি। আচ্ছা, বাজারে গেলি মাথা আগুন ধরিয়ে যেতিস। তারপর
ওই কচুরমুখী কত?
কচুরমুখী 60 টাকা কেজি। তারপর কচুরমুখী নিলাম 60 টাকা দিয়ে। কেওড়া, কেওড়ার দামটা একটু কম পানা। কেওড়া নিলাম হলো 30 টাকা কেজি।
বেগুন।
তারপরে
40 টাকা।
বেগুন, বেগুন নিলাম হলো কত টাকা? 60 টাকা কেজি। ভাই, আর বাঁচতিস এ হুলুটা কি দেশের পরিস্থিতি। পেঁয়াজ 120 টাকা মোরার দাম। পেঁয়াজ ফেসবুকে বিক্রি হচ্ছে ক টাকা? 70 টাকা বোধ হয়। আর এদিক কিনলাম 120 টাকা কেজি। কনে কনে কিডা কনতে কনতে কি দাম টাম নেইস্তিছে তা বুঝতে পারছি না। বাজারে গেলে আগুন ফিরে যাচ্ছে মাথায়। 1000 টাকার বাজার করলে প্যাকেট ভর্তি পারতেছি না। হুলুটা কি দেশের পরিস্থিতির হুলুটা কি? খাওয়া দাওয়া তুলি দিতে পার, বুঝতে পারতিস। লাইন খুব খারাপ ভাই, লাইন খুব খারাপ। রসুন, রসুন ক টাকা? 200 টাকা। তারপরে হেনে সেনে হাঁটি ভাই, মাথা যেতিস ফাটি, অবস্থা খুব খারাপ।
10 টাকা দিচ্ছিলাম।
কিনবো কনতে, কেনার পয়সা কড়ি নেই। মাছ, উষা ফুষা তিলাপি মাছ বলে 100 টাকা, 120 টাকা কেজি। উষা চিংড়ি না সব ভুতু চিংড়ি বলে এখন খাবো ডাকি। খাবার বাজার খুব আকাল পড়ে গিয়েছে। যাক, তাই চিংড়ি মাছ কিনে নিয়েছি। ওই বাটি ভর্তা, ভর্তা না, পুঁই শাক, পুঁই শাক 20 টাকা এক কাড়ি, এটা একটু দাম কম বানাস। তা ভালো থাকেন সকলে, আল্লাহ হাফেজ।